বাজারে ঘুরায়া নিয়ে যাইও। ইন্তেকালের পর জানাজা হয়ে গেল, হাত বের করে ঘুরাইতেছে। দুনিয়াদারেরা কয়, তাকায় দেখ, সেকান্দার বাদশাহ দুনিয়ার ক্ষমতা পাইয়া লোভ সামলাইতে পারে নাই, মরণের পরেও আরো হাত বিছায়া কি যেন চায়। ইমানওয়ালারা ডাক দিয়া কয়, না না, ওরে বান্দা তুই বুঝো না, তোর চোখের পাওয়ার নাই, তোর চোখের চশমা কালো, এজন্য তুই দেখো সব বাতি সাদা, বাতি কালো। এরে যার চোখ ভালো আছে সে ভালোটাকেই ভালো দেখবে। তুই তো দুনিয়াদার, তুই একজন আল্লাহওয়ালাকে দুনিয়াদারি ভাবতেছো, আসলে সে দুনিয়ার জন্য হাত বিছায় নাই, দুনিয়ার মানুষের চিরবিদায়ের সবক দিয়া গেল। আমি সারা দুনিয়ার ক্ষমতা পাওয়ার পর আজ আমি খালি হাতে কবরে রওনা দিলাম। এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলার ভয় আর তাকওয়া অন্তরে ঢুকাতেই হবে। তাকওয়া ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এরে দুনিয়ার মানুষ, তোমরা রবের ইবাদত করো। কেন করবা? তোমাদের স্রষ্টা আমি আল্লাহ, তোমাদের পূর্বে যারা চলে গেল তাদের স্রষ্টা আমি আল্লাহ।